আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও সবাই ভালো আছি। তো আজ আমার হাজব্যান্ড তাড়াতাড়ি বাসায় চলে আসছিল, দেখি এবার জন্য কলা নিয়ে আসছে। এখন গরম পড়ে গেছে, গরমে বাচ্চাদের কলাটা খুব ভালো একটা খাবার। তো কিছুদিন ধরে আমার কাছে মুড়ি মাখা খেতে চাইছিল, আমি বলছি যেদিন তাড়াতাড়ি অফিস থেকে আসবা সেদিন মুড়ি মাখাই দেবো। আসলে সন্ধ্যায় যদি যেদিন তাড়াতাড়ি আসে বাসায় সেদিন কিছু একটা খাওয়া হয় বা কিছু একটা করা হয়, তো আসতে লেট হলে এটা কিছু খেয়ে ভাত খেয়ে শুতে শুতে অনেক লেট হয়ে যায়। তো তাড়াতাড়ি আসলে আমি কিছু একটা তৈরি করে একটা পার্টি হয়, সবাই খায়, বেশ মজা লাগে। তো আজ ভাবলাম তাহলে সে মুড়িটাই করি, সবাই মিলে একসাথে মজা করে খাবো, একটা পার্টিও হবে। তো যেই বাবা সেই কাজ, ঘরে যেগুলো ছিল গাজর, শসা, টমেটো, ক্যাপসিকাম, পেঁয়াজ, মরিচ আর চানাচুর, এগুলো সব এক করে সুন্দর করে মেখে নিলাম লবণ আর খাঁটি সরিষার তেল দিয়ে। খাঁটি সরিষার তেল কেন বলছি, এইটা আমার আপা পাঠিয়েছিল, ওদের ক্ষেত থেকে যে সরিষাটা হয় সেটা ওরা নিজেরা তেল করে নেয়, এটা ভাঙায় এনে তেল করে, ওই তেলগুলা সবাইকে আমাদের দেয়। এই জন্য তেলের যেরকম কড়া সেন্ট, একদম পিওর। তো মাখানো শেষে আমি সুন্দর করে মুড়ি দিয়ে ভালো করে মুড়ি দিয়েও মেখে নিলাম, যে সবাই এবার একসাথে বসে খাবো। তো সবাই মিলে এরকম সন্ধ্যা একটা কিছু বসে খাওয়ার মজাটাই আলাদা। তো আজ এই পর্যন্তই। আপনাদের যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।